অল্প অল্প অবহেলায় কেন ভেঙে পড়ছো? একটু করে করা আঘাতে কেন অভিমান জমাচ্ছ? সহ্য করতে শিখো। একদিন ভেতর থেকে এতটাই শক্ত হয়ে যাবে, কারোর গুরুত্বহীনতায় আর মন খারাপ করবে না। লেখা নিঝুম বিনতে তালুকদার, কণ্ঠে সাদিয়া নাসরিন। অতপর তুমি অবহেলা বাড়িয়ে দিলে আর আমি অভিযোগ কমিয়ে দিলাম। সব জেনেও তুমি চুপ হয়ে গেলে, আমি সব বুঝে গিয়ে নিজেকে গুটিয়ে নিলাম। অবশেষে যোগফল মিলাতে গিয়ে বিয়োগ হয়ে গেলাম। অন্যের কাছে মূল্যহীন হয়ে যাওয়ার আগে মূল্য নিয়ে মানসিকভাবে দূরত্ব রাখুন। এটা প্র্যাকটিসে সময় লাগলেও, ভেতরে সাময়িক যন্ত্রণা হলেও এটাই স্থায়ী অনেক সম্মানের।